Zakir Naik এবং আন্তর্জাতিক ডিবেটাররা যে সাতটি কৌশল ব্যবহার করে যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে থাকেন, আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। Zakir Naik আমার অনেক প্রিয় একজন ব্যক্তি ছিলেন, যার কথা শুনে অনেক কঠিন জিনিসও অনেক সহজভাবে আমি বুঝতে পারতাম। একদিন তার ছেলে ফারিক নায়েকের লেকচার শুনতে শুনতে আমি লক্ষ্য করলাম যে Zakir Naik এবং তার ছেলের কথার মধ্যে এক ধরনের মিল রয়েছে। তারা দুজনই এক ধরনের প্যাটার্ন ফলো করে যে কোনো কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকেন। পরবর্তীতে আমি আমার ব্যক্তিগত রিসার্চের মাধ্যমে সেই প্যাটার্নটি খুঁজে বের করি, আর এই প্যাটার্নটি অনুসরণ করে কাউকে যে কোনো বিষয়ে খুব সহজে বোঝানো সম্ভব। তার ফার্স্ট টেকনিকটি হচ্ছে প্রশ্নকারীর প্রশ্নকে রিপিট করা। আমরা যদি জাকির নায়েকের ভিডিওগুলো দেখি তাহলে সব ভিডিওগুলোতে দেখতে পারবো যে প্রশ্নকারী তাকে যে প্রশ্নটি করেছে সেই প্রশ্নটিকেই সে ছোট করে রিপিট করে পুনরায় বলে। আর এটি করার উদ্দেশ্য হচ্ছে প্রশ্নকারীর ব্রেইনে এক ধরনের কনফার্মেশন সেন্ড করা যে সে তার প্রশ্নটি সঠিকভাবে রিসিভ করেছে। আমরা ক্লাসরুমে যখন টিচারকে কোনো কোশ্চেন আস্ক করি এবং সে যদি সেটি সঠিকভাবে বুঝতে না পারেন, তখন কিন্তু আমরা বিপরীতভাবে রেগে যাই এবং কিছুটা অমনোযোগী হয়ে যাই ওই বিষয়টি থেকে। তাই আপনি যখন কারো কোনো প্রশ্নের উত্তর দিবেন, সবার আগে তার প্রশ্নটিকে শর্ট ফর্মে রিপিট করবেন, তাকে এটি বোঝানোর জন্য যে আপনি তার প্রশ্নটি সঠিকভাবে বুঝতে পেরেছেন। এটি তাকে আরও বেশি আপনার প্রতি মনোযোগী করে তুলবে এবং তার মধ্যে একটা ভালো লাগার অনুভূতির সৃষ্টি করবে। আমরা যদি এআই এর কাছেও কোনো কোশ্চেন আস্ক করি, আপনি দেখবেন সে অ্যান্সার দেওয়ার একদম শুরুতে আপনার কোশ্চেনটিকে রিপিট করছে। এর উদ্দেশ্য এটি আপনাকে এনশিওর করা যে সে তার প্রশ্নটি সঠিকভাবে বুঝতে পেরেছে। আর Zakir Naik আরেকটি বিষয় করেন, তা হচ্ছে যদি প্রশ্নকারী কোনো ভুল প্রশ্ন করেন সেটিকে তিনি সংশোধন করে দিয়ে সঠিক ফর্মে রিপিট করেন। তারপর দুই নাম্বার মেথড তিনি যেটি ইউজ করেন তা হচ্ছে মিনিং এক্সপ্লেইন করা। জাকির নায়েককে যখন কোনো কোশ্চেন করা হয় তিনি সবার আগে সেটিকে সবথেকে সহজ শব্দ এবং সেন্টেন্স ব্যবহার করে সহজ ভাষায় এক্সপ্লেইন করেন। পৃথিবীতে আমাদের সবথেকে বড় শত্রু হচ্ছে কঠিন ভাষা। অনেক সহজ বিষয়গুলোও আমরা ঠিকমতো বুঝতে পারি না শুধুমাত্র কঠিন ভাষার জন্য। আর যখনই আপনাকে কোনো কিছু কঠিন ভাষায় শেখানো হবে তখন আপনার ব্রেইন সেটি বুঝতে চাবে না এবং অমনোযোগী হয়ে যাবে, যেমনটা আমাদের ম্যাথমেটিক্স অ্যান্ড সায়েন্সের ক্লাসে হয়। সায়েন্সের বইয়ের বেশিরভাগ ওয়ার্ডগুলোর সাথেই আমরা পরিচিত নই, তার মিনিংগুলো আমরা জানি না, যার কারণে যখনই কোনো সায়েন্সের টার্মস এক্সপ্লেইন করা হয় তখন আমাদের ব্রেইন সেই বিষয়ে অমনোযোগী হয়ে যায়, কারণ সে ওই শব্দগুলো ভাষাগুলো বুঝতে পারে না ঠিকমতো। তাই দেখবেন জাকির নায়েককে যদি তাকদির রিলেটেড কোনো কোশ্চেন করা হয়, সবার আগে তিনি খুব সহজ ভাষায় এই তাকদির শব্দের অর্থটা কী, জিনিসটা কীভাবে কাজ করে, ফাংশনালিটি কী, তা তিনি সহজ ভাষায় বুঝিয়ে বলবেন। তারপরের স্টেজে তিনি ওই রিলেটেড আরও ইনফরমেশন প্রোভাইড করবেন। জাকির নায়েকের তিন নাম্বার মেথড হচ্ছে আমাদের বিশ্বস্ত এবং পরিচিত বিষয়গুলোর সাথে ওই টপিকটি কানেক্ট করা। আমাদের পরিচিত এবং বিশ্বস্ত জায়গা থেকে যদি আমাদের কোনো রেফারেন্স দেওয়া হয় সেই বিষয়টি আমরা খুব সহজেই অ্যাকসেপ্ট করে নিই। ফর এক্সাম্পল, আপনাকে যদি বলা হয় কোরআনে বিশ রাকাত তারাবির নামাজের কথা বলা হয়েছে, আপনি তা খুব সহজেই অ্যাকসেপ্ট করে নেবেন। বাট আপনাকে যদি বলা হয় হিন্দুদের ধর্মগ্রন্থ বেদে বিশ রাকাত তারাবির সালাতের কথা বলা হয়েছে, তাহলে কিন্তু আপনি তা অ্যাকসেপ্ট করবেন না। বিপরীতভাবে আবার যদি আপনাকে বলা হয় যে সায়েন্সে বলা হয়েছে বিশ রাকাত তারাবির সালাত পড়লে তার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর সেটি যদি রাত জেগে পড়া হয় তাহলে আরও বেশি উপকারী, আপনাকে যদি এই সায়েন্সের রেফারেন্সটি দেওয়া হয় আপনি তাও সেটি অ্যাকসেপ্ট করবেন। এর কারণ হলো আমাদের ব্রেইন নর্মালি আমাদের পরিচিত জিনিস বা পরিচিত ব্যক্তি বা পরিচিত জায়গাগুলো থেকে যদি কোনো ইনফরমেশন আসে বা সেই জায়গাগুলোর সাথে কোনো ইনফরমেশনের সম্পর্ক থাকে তা খুব সহজে অ্যাকসেপ্ট করে নেয়। আর যে বিষয়গুলো সম্পর্কে আমরা জানি না, বিশ্বাস স্থাপন করতে পারি না, অপরিচিত, সেই জায়গাগুলোর সাথে যদি কোনো ইনফরমেশন কানেক্ট করানো হয় বা সেই জায়গা থেকে সরাসরি যদি কোনো ইনফরমেশন আসে তাহলে আমাদের ব্রেইন তা অ্যাকসেপ্ট করে না। এই জন্যই আপনি জাকির নায়েকের লেকচারগুলোতে দেখবেন তিনি প্রতিটা কোশ্চেনের অ্যান্সারে কোরআনের আয়াত, হাদিসের আয়াত এবং সায়েন্সের রেফারেন্স তুলে ধরেন। এটি তুলে ধরার একমাত্র পারপাস এটি যে পরিচিত ও বিশ্বস্ত জায়গা থেকে যদি আমাদের কোনো রেফারেন্স দেওয়া হয়, আমাদের ব্রেইন খুব বেশি লজিক চেক না করেই তা অ্যাকসেপ্ট করে ফেলে। এরপর চার নাম্বার বিষয়ে রয়েছে বেনিফিট এক্সপ্লেইন করা এবং পাঁচ নম্বরে রয়েছে প্রবলেম তুলে ধরা। আমাদের ব্রেইনের একটি ন্যাচারাল স্বভাব হচ্ছে সে সকল বিষয়ে খালি লাভ খুঁজে। আপনি যদি কোনো একটি কাজে একে অনেক লাভ দেখাতে পারেন, সেই কাজটি হাজার কষ্টের হওয়ার সত্ত্বেও সে সর্বোচ্চ চেষ্টা করবে বেশি বেশি ওই কাজটি করার। মোটিভেশনাল ভিডিওগুলো সেম প্যাটার্ন অনুসরণ করে। তারা কোনো একটি বিষয়ে আপনাকে অনেক বেনিফিট দেখাবে, অনেক লাভ দেখাবে, যার কারণে আপনার ব্রেইন ওই কাজটি অনেক বেশি অনেক কষ্ট থাকা সত্ত্বেও বারবার করতে যাবে। তারপরে জাকির নায়েককে যে বিষয়ে কোশ্চেন আস্ক করা হয় সেই বিষয়টি যদি ইসলামে নিষেধ থাকে, সেটি করলে কি কি ধরনের সমস্যা হতে পারে সমাজে বা আপনার ব্যক্তিগত জীবনে, তিনি তার প্রবলেম লিস্টগুলো তুলে ধরেন। আর যখনই আমরা কোনো কাজে অনেক বেশি সমস্যা দেখি, আমরা সেই কাজগুলো থেকে নিজেদেরকে দূরে রাখি। এবার ছয় নাম্বার টেকনিকে রয়েছে রিয়েল লাইফ এক্সাম্পল দেওয়া। জাকির নায়েকের এক্সাম্পল দেওয়ার মধ্যেও একটি বিশেষ গুণ রয়েছে। সে কোনো একটি ব্যক্তিকে যখন কোনো কিছু বোঝাতে চান, তখন ওই ব্যক্তি রিলেটেড তার চারপাশে যে ঘটনাগুলো সবথেকে বেশি ঘটে সেই ঘটনাগুলো দিয়ে তিনি এক্সাম্পল দেন। ধরেন ইন্ডিয়ান কোনো ব্যক্তিকে তিনি আমেরিকার কোনো ঘটনার এক্সাম্পল দেন না, আবার আমেরিকার কোনো ব্যক্তিকে ইন্ডিয়ার কোনো ঘটনার এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করেন না। এটি খুবই পাওয়ারফুল একটি বিষয়। যে বিষয় জায়গা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, আপনি যদি সেই বিষয়, ঘটনা বা ব্যক্তিদেরকে নিয়ে আপনি এক্সাম্পল দেন, তাহলে আমরা ওই জিনিসটা তাড়াতাড়ি বুঝতে পারি না। বাচ্চাকে যদি ওই বাচ্চার চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো দিয়ে এক্সাম্পল দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি বুঝে যায়। অ্যাডাল্টদেরকে অ্যাডাল্টের ঘটনাগুলো দিয়ে এক্সাম্পল দিলে ওই বিষয়টিকে আরও তাড়াতাড়ি বুঝে। তাই কাউকে কোনো কিছু বোঝানোর জন্য সবথেকে পাওয়ারফুল মেথড হচ্ছে তার চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো দিয়ে তাকে এক্সাম্পল দেওয়া। আর সায়েন্সেও এটি প্রমাণিত, আপনি যদি কাউকে কোনো কিছু এক্সাম্পল দিয়ে বোঝান তাহলে অন্য সব মেথডের তুলনায় এই মেথডটি সব থেকে বেশি কাজ করে। ইভেন আপনি যদি ভালোভাবে কোরআন পড়েন তাহলে দেখবেন আল্লাহ আমাদেরকে বিভিন্ন বিষয় বোঝানোর জন্য প্রচুর এক্সাম্পল দিয়েছেন। সো এটাও একটা ইন্টারেস্টিং বিষয় যারা ধর্মগ্রন্থ নিয়ে রিসার্চ করে বা পড়াশোনা করে। শুধু কোরআনে না, আমি আরও চারটা, আমি কোরআন সহ চারটা ধর্মগ্রন্থ নিয়ে পড়াশোনা করেছি, সেখানেও আমি সেম একই বিষয়টা দেখেছি যে বিষয়গুলো আসলে ধর্মগ্রন্থের একটা মজার বিষয় হচ্ছে এখানে প্রচুর নিয়ম দিয়ে ভরা। আসলে ধর্মগ্রন্থ নাম না দিয়ে নিয়মের বই নাম দিলে হয়তো বা এটা আরও বেশি মিনিংফুল হতো মানুষের কাছে। এই প্রতিটা নিয়মের বেনিফিট, প্রবলেম, কেন মানবে, আগের প্রজাতির বা সম্প্রদায়ের উদাহরণ দিয়ে এই বিষয়গুলো আরও সহজভাবে বোঝানো। ধর্মগ্রন্থগুলোতে এই বিষয়গুলোর প্রচুর এক্সাম্পল রয়েছে, আর এক্সাম্পল দেওয়ার একটাই পারপাস, যাতে আমরা সেগুলো অনেক ইজিলি বুঝতে পারি। এবং শেষের দিকে এসে জাকির নায়েক লাস্ট যে টেকনিকটি ইউজ করেন তা হচ্ছে কোশ্চেনিং টেকনিক। তিনি মিনিং, এক্সাম্পল, প্রবলেম, বেনিফিট এগুলো বোঝানোর পরে প্রশ্নকারীকে পাল্টা প্রশ্ন করেন। এই মেথডটিকে বলা হয় সক্রেটিস মেথড। এই মেথডের পারপাস হচ্ছে আপনার অপোজিট সাইডে থাকার ব্যক্তির চিন্তাকে নিয়ন্ত্রণ করা। আর সক্রেটিস মেথডের সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটি, তা হলো প্রশ্নকারীর মুখ থেকে উত্তর বের করা। সে নিজে উত্তর দিবে না, বাট এমনভাবে উল্টো প্রশ্ন জিজ্ঞেস করবে যাতে করে প্রশ্নকারী নিজেই চিন্তা ভাবনা করে তার উত্তরটি পেয়ে যান এবং মুখ দিয়ে স্বীকার করেন। আর জাকির নায়েকের একটি বিষয় আমার খুবই মজার লাগে, সেটি হচ্ছে ধরেন তিনি কারোর সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলবে, লাইক আমেরিকা বা মোদি সম্পর্কে একটি নেগেটিভ কথা বলবে, এক্ষেত্রে তিনি ডাইরেক্ট নিজের থেকে তাদের সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলে না। তিনি করেন কি, অলরেডি যারা যেই সব ব্যক্তিরা বা যেই সব জায়গায় like news paper, research paper, ওই সব জায়গাতে যেখানে তাদের সম্পর্কে খারাপ কথা বলা হয়েছে, তিনি শুধু রেফারেন্স হিসাবে তুলে ধরেন। আর এতে করে যেটি হয়, নিজে থেকে ডাইরেক্টলি কারোর সম্পর্কে খারাপ কথা না বলার কারণে তার উপর সরাসরি কোনো আইনি জটিলতা আসে না। আমি গ্রামের মানুষদের ক্ষেত্রে এই মজার জিনিসটি লক্ষ্য করেছি, সে সরাসরি আপনার সামনে এসে আপনার বিষয়ে কোনো খারাপ কথা বলবে না, সে আরেকজনের রেফারেন্স দিয়ে, অর্থাৎ আরেকজনের নাম নিয়ে আপনার সম্পর্কে খারাপ কথা বলবে যে সে বলেছে আপনি খারাপ, আপনি এই, আপনি সেই, কিন্তু সে নিজে থেকে সরাসরি বলবে না, সে আরেকজনের নাম নিয়ে বলবে। আর ডিবেটারদের আরেকটি ডার্ক সাইড রয়েছে, সেটি হচ্ছে তারা যখন কথা বলে অনেক দ্রুত গতিতে কথা বলে। আর দ্রুত গতিতে কথা বলার ফলে যা হয়, আমাদের ব্রেইন সেই ইনফরমেশনগুলোকে চেক করতে পারে না। আমরা মুভির ক্ষেত্রেও সেম একই বিষয়টা দেখতে পারি, আমাদের সামনে সিন বা ঘটনাগুলোকে এত দ্রুত চেঞ্জ করা হয় যে আমাদের ব্রেইন সেই ইনফরমেশনগুলো আদৌ বাস্তবিক কি সঠিক কিনা সে চেক করতে পারে না। আর এই টেকনিকটাই ডিবেটাররা লিসেনারের উপর অ্যাপ্লাই করে। আপনার সামনে এত দ্রুত কথা বলবে যে আপনি তা চেক করার সময় পাবেন না। এতে করে সাময়িক সময়ের জন্য আপনি তার কথাগুলোকে বা তার ঘটনাগুলোকে সত্য হিসাবে অ্যাকসেপ্ট করে নেবেন। এই হলো জাকির নায়েকের সাতটি কথা বলার কৌশল। বাট আমি আমার ব্যক্তিগত জীবনে কাউকে কোনো কিছু বোঝানোর জন্য আরও সিম্পলিফাইড ভার্সন ইউজ করি এই নিয়মের, তা হচ্ছে মিনিং, বেনিফিট অ্যান্ড প্রবলেমস, আর তিন নম্বরে হচ্ছে এক্সাম্পল। এই তিনটে জিনিস যদি কাউকে সহজ ভাষায় সহজ ওয়ার্ড ইউজ করে এক্সপ্লেইন করা যায়, তাহলে যে কাউকে যে কোনো বিষয় খুব সহজে বোঝানো সম্ভব। আমি জানি আগামী তিরিশ মিনিটের মধ্যে আপনার ব্রেইন জাকির নায়েকের এই সাতটি কথা বলার কৌশলের ইনফরমেশনটি ভুলে যাবে, আর ভুলে যাওয়াটাই স্বাভাবিক, এটা আমাদের ব্রেইনের ন্যাচারাল অ্যালগোরিদম। আপনি যদি জাকির নায়েকের মতো করে মানুষকে বোঝাতে চান, তাহলে আপনি যেটি করতে পারেন, জাকির নায়েকের যে সাতটি কৌশলের অ্যাকশন কিওয়ার্ড লিস্টটি রয়েছে সেটি মুখস্থ করে ফেলুন, যেটি আমরা ধর্মগ্রন্থের ক্ষেত্রেও করে থাকি। ধর্মগ্রন্থ আসলে একটি নিয়মের সেট, যেটি মুখস্থ করলে যা হয়, কাজের সময় সৃষ্টিকর্তার ওই নিয়মগুলো আমাদের অটোমেটিক ব্রেইন মনে করিয়ে দেয় যে সৃষ্টিকর্তা এই কাজটিকে এভাবে করতে বলেছেন। সো লাইফে কোনো কিছু শিখতে হলে সেটিকে আপনাকে সবার আগে মুখস্থ করতে হবে। আর যদি আপনার মুখস্থ করতে ভালো না লাগে, you are a lazy person like me, তাহলে যেটি করতে পারেন সেটি হচ্ছে এই সাতটি কিওয়ার্ড লিস্ট আপনি কাগজে লিখে রাখুন অথবা কমেন্ট বক্সে আস্তে আস্তে বসে টাইপ করুন। এটি করলে যা হবে, আমরা আমাদের চারপাশের যে ইনফরমেশনটি নিয়ে সবথেকে বেশি চিন্তা করি বা সবথেকে বেশি টাইম স্পেন্ড করি, আমাদের ব্রেইন ওই ইনফরমেশনটা তত বেশি লং টাইম আমাদের ব্রেইনের মধ্যে সেভ করে রাখে। তারপর এটি কিছুটা মুখস্থ হয়ে গেলে আপনি প্রতিদিন আপনি আপনার চারপাশের একজনের একটি প্রশ্নের উত্তর জাকির নায়েকের সাতটি স্টেপ ফলো করে দেওয়ার চেষ্টা করুন। আশা করি একুশ দিনের মধ্যে আপনি কিছুটা জাকির নায়েকের মতো করে মানুষকে প্রশ্নের উত্তর দেওয়া শিখবেন, যা আপনার লাইফে আপনাকে অনেক বেশি হেল্প করবে। আর যখনই আপনি সহজভাবে কাউকে কোনো কিছু বোঝাতে পারবেন, এটি আপনার টাইম সেভ করবে এবং অপর ব্যক্তিরও টাইম সেভ করবে এবং তার মধ্যে ভালো লাগার অনুভূতির সৃষ্টি করবে।